নমস্কার, আমার সফলতার রহস্যের প্রিয়জনেরা, আজকে কিন্তু আমি একদম একটা ব্যতিক্রমী, হয়তো খুব কম শুনেছেন, আমি যে কথাটা আজকে আপনাদের বলবো সেটা হচ্ছে দেব দেবীদের যে অস্ত্র, এই অস্ত্র কি শুধু শত্রুতা করার জন্যে, হত্যা করার জন্যে? কখনোই না। এই অস্ত্রগুলো হচ্ছে মানুষের এবং ধরিত্রীর বা পৃথিবীর যত প্রাণী আছে তাদের পাশ থেকে বিপদ নাশ করার জন্যে, বিঘ্ন নাশ করার জন্যে। তো আমি বলছি যে আমরা যদি এই দেবদেবীদের অস্ত্রটাকে ঘরে মিনিয়েচার রেখে সেগুলো বিভিন্ন স্থানে রাখি যদি, যেমন ধরুন হনুমানের, প্রভু হনুমানের গদা, শিবের ত্রিশূল, শিঙা, ডমরু, সর্প এবং মা সরস্বতীর বীণা, লক্ষ্মীর ঝাঁপি, আরও যেমন ধরুন শঙ্খচক্র, গদা, পদ্ম, বিষ্ণুর, ভগবান শ্রীকৃষ্ণের হচ্ছে ময়ূরের পেখম, বাঁশি, এইরকম বিভিন্ন দেবদেবীর আমি বলবো, এইগুলো যদি আমরা নির্দিষ্ট ঘরের বা বাড়ির নির্দিষ্ট নির্দিষ্ট কতগুলো জায়গা আমি বলে দিচ্ছি, সেইখানে যদি রাখি, তবে কিন্তু আমাদের প্রভূত এই রোগ ব্যাধি, এই বাধা বিপত্তি, এই বিভিন্ন রকম, আমি শত্রুতা বলবো না, কেন মানুষ মানুষের সঙ্গে শত্রুতা করে কিছু করতে পারে না, যদি সেই মানুষটা একান্তভাবে ঈশ্বরের ওপর নির্ভরশীল হয়। আর যদি কেউ শত্রুতাকেই প্রাধান্য দেয় তাহলে কিন্তু তার খারাপই হতে থাকে। যার জন্যে ঈশ্বরের ওপর যদি বিশ্বাস থাকে এবং এই বিভিন্ন অস্ত্রের মিনিয়েচার যদি আমরা ঘরের বিভিন্ন জায়গায় রাখি, দেখুন তাহলে কি ফল হয় আর কেমন উন্নতি হয়। আসুন শুরু করা যাক। যেমন হচ্ছে মা কালীর খাড়া, মা কালীর খাড়ার মিনিয়েচার যদি আমরা ঘরের দেওয়ালে টাঙিয়ে রেখে দেই তাহলে কি হতে পারে? বিপদকে খণ্ডন করে দেয়, অকাল মৃত্যু হয় না, অ্যাক্সিডেন্টের যোগ থাকলে কাটিয়ে দেয়। শিবের ত্রিশূল কোনো কুদৃষ্টির কবলে পড়তে দেয় না, সন্তানের ও সংসারের ওপর কুশক্তি কাজ করতে দেয় না, তাকে বিনাশ করে, খারাপ হওয়ার চেষ্টাকে ব্যর্থ ও প্রতিহত করতে পারে। মহাদেবের সর্প সন্তানের, আমাদের সন্তান লাভ ও সন্তানের নিরোগ দীর্ঘায়ু দান করে। শিবের ডমরু ও শিঙা, শিবের ডমরু ও শিঙার মিনিয়েচার বা একটু বড়ই আমরা যদি ঘরের যে কোনো একটা ভালো স্থানে রাখতে পারি, তাহলে এটা নিজেদের বাড়িতে সুবিধে সুবিধে স্থানে রাখা যেতে পারে। এক এক ঘরে এক একটা, এক এক স্থানে এক একটা, পুজোর স্থানে একটু উঁচুতে, এইরকমভাবে ওটা নিজেকেই ঠিক করে নিতে হবে। শিবের ডমরু ও শিঙা অশুভ শক্তিকে বিনাশ করে। ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরপুচ্ছ আমাদের সংসারে আয় উন্নতি শান্তি দান করে। শ্রীকৃষ্ণের বাঁশি ঘরে রাখলে স্বামী স্ত্রীর ভালোবাসার বন্ধন মধুর সুন্দর করে তোলে, সংসারে অভাব অনটন আসে না। যারা প্রেমের বন্ধনে আবদ্ধ, এখনো বিবাহের বন্ধনে আবদ্ধ হননি, তাদের প্রেমে কখনো বিচ্ছেদ ঘটে না। প্রভু জগন্নাথ দেবের অন্ন মহাপ্রসাদ আমাদের কিচেনের চালের পাত্রে রাখলে কোনো দিন, বা যে কোনো চাল হয়তো অনেকে বাড়িতে রাখেন না, যেভাবে হোক, বা হয়তো হোম ডেলিভারি খান, তাহলে চিনির পাত্রে, নুনের পাত্রে, এরকম যে কোনো একটা পাত্রে, বিস্কুটের পাত্রে, যাদের এই সবগুলো নেই, চালের পাত্রে রাখাটা হচ্ছে প্রথম ফার্স্ট চয়েস। ওটাতে দারুণ উন্নতি হয়, না হলে না থাকলে অন্য কোনো কন্টেনারে। তা কিচেনে এইভাবে কোনোদিন খাদ্যের অভাব হয় না, উপরন্তু সংসারে খাদ্য উপচে পড়ে। প্রভু হনুমানজির গদা রাখলে কি হয়? যে কোনো আক্রমণকে সংসারে ব্যক্তিগত মানুষের ওপর যে কোনো আক্রমণকে একদম অপ্রতিরোধ্যভাবে প্রতিহত করে। চুরি হয় না, মানসিক ভয়, আতঙ্ক এসব দূর হয়। প্রভু শ্রী বিষ্ণুর শঙ্খচক্র গদাপদ্মধারী ছবি রাখলে কি হয়? যে কোনো ব্যর্থতা, জীবনের বাধা, দোষ, পাপ কেটে গিয়ে নির্মল জীবন লাভ হয়। আমরা অনেক সময় জ্ঞানত অজ্ঞানত অনেক কিছুই করে ফেলি, খারাপ কাজ, মন্দ কাজ, পাপ কাজ, পরে দেখি আফসোস হয়, তাহলে কি আমার কিছু হবে না? না, কেটে যাবে। ওই শঙ্খচক্র গদাপদ্ম বিষ্ণুর ছবি যদি রাখা হয়, আপনার প্রয়োজনে আপনার যেখানে সুবিধে সেইখানেই রাখবেন। হ্যাঁ, অবশ্যই উঁচু স্থানে, দেয়ালে বা সিংহাসনের আশেপাশে কোথাও বা সিংহাসনে, যাই হোক, সেটা রোজ তার দিকে তাকিয়ে প্রণাম করা, এক মনে প্রণাম করা, এইটুকু করলেই কিন্তু জীবনের যে কোনো ব্যর্থতা, জীবনের বাধা, দোষ, পাপ কেটে গিয়ে নির্মল জীবন লাভ হয়। কুবের দেবের ছোট মূর্তি বা ফটো উত্তর দিকে রাখলে ধন সম্পদ লাভ হয়। লক্ষ্মীর ঝাঁপি ঘরে রাখলে বিপুল অর্থ সম্পদের আমদানি হয়। আদ্যা মায়ের চরণ পূজার, এটা আমি বলেছি ভিডিওয়ে, লাল পদ্ম রাখলে গুরু বৃহস্পতির অঙ্গস্বরূপ কাঁচা হলুদ সিংহাসনে হলুদ বসনে মুড়িয়ে ও হলুদ বসন পেতে রাখলে অর্থ সম্পদ আমদানি ও চিরস্থায়ী হয়।
মা সারদার ছবি ঘরে রাখলে উন্নতি, শান্তি ও ঈশ্বর লাভ হয়। স্বামী বিবেকানন্দের ছবি ঘরে রাখলে ব্রিলিয়ান্ট, নির্ভীক প্রতিভা, এসব গুণ মানুষের মধ্যে আসে এবং যে সন্তান হয় সেই সন্তানের মধ্যেও আসে। মানসিকভাবে দুর্বল ও মানসিক চাপ, ভয়, আতঙ্ক, রোগ যাদের থাকে, অনেকেরই থাকে, টেনশানে পড়ে যান বা একটা মানসিক চাপ, ভয় যেন ক্রমেই চেপে বসেছে, অনেক ওষুধ বিষুধও সারছে না, নিজেকে নিজে অনেক সাহসী মনে করেও হচ্ছে না, রোজ যদি স্বামী বিবেকানন্দের ফটোর সামনে সকালবেলা উঠে দৃঢ়ভাবে ওরকম বুকের ওপর দুহাত দিয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকা যায়, আপনি হবেন জগতের শ্রেষ্ঠ সাহসী মানুষ। মানসিক চাপ, ভয়, আতঙ্ক, রোগ থাকলে চলে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবি ঘরে থাকলে মানুষ যে সাধনাতেই থাকুক তার উন্নতি হয়। যারা ঈশ্বরভক্ত, ধ্যান জপ করেন, তাদের সিদ্ধ হওয়ার পথে যত বাধা সব চলে যায়। এবং মা লক্ষ্মীর ঝাঁপি যদি রাখেন খুব ভালো হয়, সিংহাসনের মাথায় বা বাড়ির একটা এমন স্থানে, বা এটাও করতে পারেন, মা লক্ষ্মীর একটা ছোট্ট ঝাঁপি কিনে, মেটালেরও হতে পারে বা বেতেরও হতে পারে, যা পাওয়া যায়, মাটির হয় না ঝাঁপি, যাই হোক, এটা লকারে রাখতে পারেন, আলমারির মাথায় রাখতে পারেন, বা যেখানে ফুলদানি সাজিয়েছেন তার পাশে রাখতে পারেন। অর্থের অভাব হয় না মা লক্ষ্মীর ঝাঁপির প্রতীক যদি ঘরে থাকে। আর যদি একটা ছোট্ট বীণা রাখতে পারেন, মিনিয়েচার, যেখানে দেয়ালে ঝুলিয়ে রাখলেন বা টেবিলে রাখলেন যে কোনো স্থানে, তাহলে কিন্তু বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এবং যে কোনো শিল্পকলায় প্রভূত উন্নতি আসে। নমস্কার, আজকে তাহলে এই পর্যন্তই। আমি আপনাদের কাছে বললাম যে অস্ত্রের কিভাবে মিনিয়েচার ব্যবহার করে আমরা জীবনে প্রভূত বাধা বিপত্তি এই সমস্ত দূর করতে পারি। আমি আগামী পর্বে এমনই একটা ব্যতিক্রম কোনো কিছু নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। ধন্যবাদ, নমস্কার।